উজানে নদীর বাঁধ খুলে দেওয়ার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতের বিরুদ্ধে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এ সময় অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিসাব আদায় করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান তারা। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এই বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে আকস্মিক বন্যা পরিস্থিতি সৃষ্টির জন্য ভারতকে দায়ী করেছে। তারা বলেন, ভারত বাংলাদেশকে খরার মৌসুমে মরুভূমি বানাতে চায় আর বর্ষার মৌসুমে ভাসিয়ে দিতে চায়। অবিলম্বে ভারতের এই দ্বিমুখী নীতি বন্ধের আহ্বান জানান তারা।
আমরা বলতে চাই, অবিলম্বে আন্তর্জাতিক নীতির আলোকে বাংলাদেশের সাথে পানি বন্টন চুক্তিতে বসতে হবে। আর কোন তামাশায় বাংলার ছাত্র সমাজ মেনে নেবে না। যদি আমার দেশের মানুষের উপর আঘাত আসে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যেমন লড়াই করেছি, ভিনদেশি তথাকথিত প্রভুদের বিরুদ্ধেও যুদ্ধ করব। বাংলার মাটিতে আর কোন আগ্রাসনকে আমরা মেনে নিব না।